ويرث من آل يعقوب إني خفت الموالي من ورائي وكانت.
মুসলিম বিশ্বের এক অনন্য নাম আদেল আল কালবানি। দেখতে মনে হয় ইনি একজন রক স্টার, অথবা কখনো কখনো তাকে দেখতে মনে হয় সিনেমার একজন হিরো। কে এই আদেল আল কালবানি? অনেকেই ধারণা করেছেন তাকে এআই দিয়ে তৈরি করা হয়েছে। আবার অনেকেই তার ব্যাপারে অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছেন। আসুন আমরা তার সম্পর্কে জেনে নেই, কে এই আদেল আল কালবানি, কেন তাকে নিয়ে নেট জগতে এত ঝড় উঠেছে। এ পর্যায়ে আলোচনা করছেন আদেল আল কালবানি সম্পর্কে ডক্টর মিজানুর রহমান আজহারির কণ্ঠে।
Think about it. What's your opinion? বাচ্চাদের বাবা মাকে দুষ্ট দিবেন তো? এগারো number, never curse on your children.
এরপরেই আমরা তার ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইব শায়েখ আহমদুল্লাহর কণ্ঠে।
কখনো বাচ্চাদের বদদোয়া দেওয়া যাবে না। বাবারা দোয়া করবেন, বেশি রাগ আসলে কি করবেন? একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব।
আসুন আমরা একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওর শেষ পর্যন্ত থাকি।
পারা যাবে? পারা যাবে? কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে? কাবা ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি। দেখছেন এই ইমামরা আপনারা? উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন, আমার মায়ের বদদোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন, তো ওনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম, আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন? উনি বললেন, আমার মায়ের বদদোয়া আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। উনি বললেন, আমি ছোট্টবেলা অনেক বদের হাড্ডি ছিলাম, আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না। মানুষের গালাগালি, মারামারি, দুষ্টামি, ভাঙচুর, চেঁচামেচি, চিৎকার, বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না। কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহওয়ালা। আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার। আমার মা যখন আমার উপর রেগে যেতেন, আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে। এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম, আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে। মা যখন রেগে যেতেন, রেগে মেগে উনি সব সময় বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, তোরে কাবার ইমাম বানায় দেখ।
কাবার সাবেক ইমাম আদিল আল কালবানির কয়েকটি বিচ্যুতি নিয়ে অনলাইন বেশ সরগরম। গান, খেলাধুলা ও সিনেমা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি যথেষ্টই আপত্তিকর। বিষয়টা দেখে বেশ শখ খেলাম। কাবার ইমাম হওয়ার গৌরব অর্জনকারী কারোর উপরে যদি আস্থা রাখা না যায় তাহলে কার উপর আস্থা রাখা যাবে? ভাই মহিউদ্দিন, প্রথম কথা হলো দুনিয়ার কোনো মানুষের আমলের উপর আস্থা রাখার আসলে কোনো সুযোগ নেই, সেটা কাবার ইমাম হলেও নেই, অন্য কেউ হলেও নেই।
আমরা যে কেউ যে কোনো মুহূর্তে আমরা আমাদের পদস্খলন হতে পারে। আল্লাহর কত প্রিয় বান্দা বলে সাধারণ মানুষের কাছে পরিচিত প্রতিষ্ঠিত মানুষ এমন কাজ কাজে নেমে গেছেন, এমন পথে নেমে গেছেন যা আসলে আল্লাহর প্রিয় বা পছন্দের কোনো পথ নয়। আদেল আল কালবানি সম্পর্কে প্রথমে বলে রাখতে চাই, তিনি কাবার নিয়মতান্ত্রিক কোনো ইমাম ছিলেন না। তিনি সামান্য কিছু কয়েকদিনের জন্য কাবার তারাবির ইমাম ছিলেন। তো পরবর্তীতে তার ব্যাপারে বিভিন্ন নেতিবাচক সংবাদ একের পর এক চাউর হয়েছে। তিনি তার ব্যাপারে যেগুলো প্রশ্ন উঠে এসেছে আমি আর সেগুলোকে পুনরাবৃত্তি করতে চাই না। সম্প্রতি একটি সিনেমায় তিনি অভিনয় করেছেন এবং সেখানে সেই সিনেমার যে অংশে তিনি অভিনয় করেছেন তার সামান্য কয়েক সেকেন্ড একটা ক্লিপ আমি দেখেছি, সেখানে মিউজিক থেকে নিয়ে হারাম অনেক কিছুই আছে, সেখানে তিনি সম্পৃক্ত হয়েছেন। তো একজন আলেম হিসাবে এটা কারোর জন্যই শোভনীয় নয়। ইসলামের সৌন্দর্যের জায়গাটা এখানেই, আমরা কোনো ব্যক্তিকে নয়, কোরআন হাদিসকে অনুসরণ করব। ব্যক্তি যদি বিচ্যুতির পথে চলে যায় আমরা তার আদর্শকে গ্রহণ করব না, আমরা আদর্শ গ্রহণ করব কোরআন এবং হাদিস থেকে। আর এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিয়েছে। আর এর মাধ্যমে সবচেয়ে বড় শিক্ষার বিষয় যেটি তা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন বিচ্যুত করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য আমরা কেউই দিনের পথে আছি, আমি কোরআন হাদিস শিখেছি, আমি জানি, আমার আকীদা সহিহ, আমি বিশুদ্ধ পথে আছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হক হালালি চলি, অন্যরা অনেকে খারাপ, আমি ভালো, এটা নিয়ে গর্ব করার কোনো সুযোগ নেই। কারণ যেই কোনো মুহূর্তে পদস্খলন হতে পারে। আর এই জন্যই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা অহংকারী না হয়ে আল্লাহর দিকে আরও বেশি ধাবিত হব। আমাদের হৃদয় প্রকম্পিত হবে যে কাবার মধ্যে, কাবা শরীফের মধ্যে তিনি তারাবির ইমামতির সুযোগ পেয়েছেন, হোক সামান্য দিনের মতো, এটা সামান্য দিনের জন্য, এটা অনন্য গৌরবের। আমি সৌদি আরবে থাকতে সৌদি আরবের যে রেডিওতে এজাতুল কোরআন করিম বলা হয় যেটাকে, যেটার নাম অর্থাৎ কোরআন করিমের তেলাওয়াত চলতে থাকে সবসময়, এই শেখ আদেল আল কালবানির তেলাওয়াত আমি সবসময় শুনতাম। বিশেষ করে দুপুরবেলা সম্প্রচার হতো যথাসম্ভব এগারোটা সাড়ে এগারোটা এই টাইমটাতে। অসাধারণ তার তেলাওয়াতের মধ্যে আপনার সৌন্দর্য।
الإنسان ليفجر أمامه، يسأل أيان يوم القيامة، فإذا برق البصر وخسف القمر.
গুগলে সার্চ দিলে আপনারা এখনও পাবেন ইউটিউবে তার সে তেলাওয়াতগুলো। আমার কাছে মনে হয় যে এক ভিন্ন ধরনের তেলাওয়াত। কিন্তু আল্লাহর বান্দা তিনি তার বয়সের এই পর্যায়ে এসে সিনেমাতে অভিনয় করার মতো কাজ করবেন, যেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সহ অনেক কিছু ব্যবহার করা হয়েছে। তারপরে তাস খেলানোর যে ছবি ভাইরাল হয়েছে সেটাও বেশিরভাগ অভিজ্ঞরাই বলছেন যে সেটাও ঘটনা সত্য, কারণ আরবিতেই আরবি সৌদি আরবেই এটা যথেষ্ট ভাইরাল হয়েছে এবং তার পক্ষ থেকে কোনো নেতিবাচক কিছু আসছে বলে আমার জানা নাই। যাই হোক, তো এই যে বিষয়গুলো এগুলো দ্বারা প্রমাণ হয় যে কোনো ব্যক্তিরই এক মুহূর্তের জন্য কোনো ভরসা নাই যে তিনি অনেক কিছু জেনেছেন, অনেক আমল করেছেন, সেজন্য তিনি জান্নাতে যাওয়া তো দূরের কথা, এটা নিয়ে কবরে যেতে পারবেন সেই নিশ্চয়তা পর্যন্ত আমাদের নেই। অতএব আমাদের কোনো অহংকার করার সুযোগ নেই। আমরা বিনয়ী হব এই কারণে। এটা হলো ইসলামের সৌন্দর্য যে আমরা বিনয়ী হব, আর কোনো ব্যক্তিকে নয়, আদর্শকে ফলো করব। তিনি বিচ্যুত হয়ে গেছেন, তিনি কেন, তার চাইতে আরও বড় কেউ কাবা কাবার যদি স্থায়ী ইমামও কেউ বিচ্যুত হয়ে যান, আল্লাহ না করুন, আমরা তাকে অনুসরণ করব না। তারা যদি ভুল কিছু বলেন আমরা তাদেরকে অনুসরণ করব না, আমরা অনুসরণ করবো কোরআন হাদিসকে। আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য এবং আমাদের ঘৃণাও হবে আল্লাহর জন্য। আমরা দোয়া করি তিনি সহ আমরা যারা ভুল এর পথে আছি বিভিন্ন দিক থেকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সঠিকতার পথে ফিরে আসার তৌফিক দান করুন এবং সেই সাথে এই ঘটনা থেকে যে শিক্ষা সেটি আমরা যেন অর্জন করতে পারি। আমাদের হৃদয় কাঁপা উচিত এই ঘটনার কারণে যে আমাদের অবস্থা কোথায়, তাহলে আমাদের কি ভরসা থাকতে পারে। আমরা অনেকে অনেক পীর অনেক বুজুর্গের উপরে ভরসা রাখি, এমন ভরসা রাখি এবং এমন এমন কথা বলি যা আসলে অবাস্তব এবং কোরআন হাদিসের আলোকে ভুল। সেই বিষয়টি আবারও প্রমাণ হয়েছে আদেল আল কালবানির এই ঘটনা থেকে। আল্লাহ
উনিশশো উনষাট সালের তেরোই এপ্রিল সৌদি আরবের রাজধানী রিয়াদে জন্মগ্রহণ করা আদেল আল কালবানি সংযুক্ত আরব আমিরাতের রস আল খাইমা হতে আগত এক দরিদ্র পরিবারের সন্তান এই আদেল আল কালবানি। তার পুরো নাম শায়েখ আদেল বিন সেলিম বিন সাইদ আল কালবানি আবু আবদুল্লাহ। ইমাম হিসাবে রিয়াদ বিমানবন্দরের মসজিদে কিছুদিন তিনি চাকরি করার পর দেশটির বিখ্যাত কিং খালিদ মসজিদে ইমামতি শুরু করেন তিনি। তিনার সুললিত কণ্ঠ, মায়ামাধুর্যপূর্ণ আবেগ বিজড়িত মধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত সমগ্র মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করে দেয়।
أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
মমতাময়ী সেই কণ্ঠে আবেগ বিজড়িত পবিত্র কোরআন তেলাওয়াতের সুমধুর সুর যেন প্রত্যেকের অন্তর ছুঁয়ে যায়।
بسم الله الرحمن الرحيم. الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
লাখো মুসল্লির চোখ থেকে বেরিয়ে আসে অজান্তেই অশ্রুসিক্ত জল।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره
আদেল আল কালবানির মধুর কণ্ঠের সেই পবিত্র কোরআন তেলাওয়াত মুসল্লিদের ভিতরে একটা সুন্দর জায়গা করে নেয়। সরকারিভাবে যখন বিশ্ব মুসলিমের প্রাণকেন্দ্র পবিত্র কাবা শরীফে তারাবির ইমাম নিয়োগের সার্কুলার করা হয়, আদেল আল কালবানি তার শিক্ষাগত যোগ্যতা, মাধুর্যপূর্ণ তেলাওয়াত দিয়ে বিচারকদের মন জয় করে সেখানে তিনি উত্তীর্ণ হন। সুযোগ পেয়ে যান বিশ্বের মুসলিমদের প্রাণকেন্দ্র শ্রেষ্ঠ মসজিদ পবিত্র কাবা শরীফে তারাবির নামাজ পড়ানোর একটা সুযোগ। এখান থেকে তার নামকরণ করা হয় কাবা শরীফের ইমাম। এই সেই আদেল আল কালবানি যিনি কাবা শরীফের সাবেক ইমাম হিসাবে পরিচিত।
أن نسوي بنانه. بل يريد الإنسان يفجر.
জানা গেছে তিনি আদেল আল কালবানি ইমামতি করার পাশাপাশি নানা রকম ফতুয়ায় জড়িয়ে পড়েন। ইসলাম বিদ্বেষী বিতর্কমূলক কিছু ফতুয়া সমাজের ভিতরে ছেড়ে দিয়ে তিনি সমালোচনার পাত্র হয়ে যান। যতটা তাকে মানুষ ভালোবাসত, ঠিক ততটাই তিক্ততা আর ঘৃণার পাত্রে পরিণত হয়েছে আদেল আল কালবানি। তিনি বলেছেন তার ফতুয়ার মধ্যে ইসলাম শুধুমাত্র আবেগ আর কান্নার ভিতরেই সীমাবদ্ধ নয়, এটা ফুর্তি, আনন্দ, আমোদ প্রমোদ দিয়েও হয়ে থাকে, যার কারণে তিনি গান বাজনাকে হালাল করে দিয়েছিলেন। এমনকি ডান্স করা পর্যন্ত তিনি গুনাহের কাজ মনেই করতেন না, যার কারণে আমরা তাকে কখনো দেখেছি সিনেমা হলের সিনেমার অভিনেতা হিসাবে, আবার কখনো তাকে দেখা গেছে ডান্স ক্লাবের ডান্সার হিসাবে।